Friend, hello family, my back to my channel Megha lifestyle. আমি সুন্দর করে রেডি হয়ে গেছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি আজকে কার সাথে দেখা করতে যাচ্ছি আর কোথায় যাচ্ছি। তো চলো, আমি তো রেডি। এদিকে আমার সোনা বাবাটা রেডি হচ্ছে, বাবা রেডি করে দিচ্ছে। আর পোকাইকে নিয়ে যাওয়া মানে তো পোকা সংসার নিয়ে যাবো। পোকা সংসার রেডি করা হয়ে গেছে, মানে সব জামা কাপড় সব রেডি করে নিয়েছি। পোকার যেটা খাবে সেটা শুধু নিয়ে নেবো। আর মা বাথরুমে গেছে, মা বাথরুম দিয়ে এসে মা রেডি হবে, আর যাবে ছুটকে। তো কোথায় যাচ্ছে তোমরা তো জানো, তো চলো আগে যাই। আগে আমি তো রেডি হয়ে গেছি, মা আবার মা রেডি হয়নি আর ছুটকি রেডি হতে গেছে। বেরিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। দিদিভাইয়ের জন্য একটা গিফট কিনে নিয়েছি, এই দেখো। তো কমেন্টে বলে এটা কী গিফট আছে গাইস, তো এখন বলবো না এটাতে কী গিফট আছে। দিদিভাই যখন আনবক্সিং করবে তখন দিদিভাই তোমাদের দেখাবো এটাতে কী গিফট দিয়েছিলাম আমি দিদিভাইকে। চলো টোটোয় উঠে পড়েছি। এরকম মা ছুটকি পোকাই ওইদিকে বসে আছে আর আমি এদিকে বসে আছি। আর আমাদের এখান থেকে শরৎ সদন বলতে গেলে 5-10 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাবো। তো টোটো থেকে নেবে, তারপর কথা হচ্ছে।
ব্লগ করো তুমি?
হ্যাঁ, Megha lifeStyle এটা বলে দাও আমার।
কেমন আছো সবাই? তো আমি এখানে এসেছি, তো ওরা চলে এসেছে, আমার খুব ভালো লাগলো যে মানে এরকম দেখে যে আসবে, সত্যি খুব ভালো লাগলো। আর হ্যাঁ
আমরা ভাবছি তোমাদের বাড়িতে এখন যাবো।
চলো চলো চলো, আমি তো বলছি, আমি তো তোমাদের গেছি।
সত্যি যাবো কিন্তু। আরে বাচ্চাটা নিয়ে এসেছে পুচকুটা, আরো ভালো লাগছে।
বোন আছো কে? এটা আমার বোন, এটা আমার কাকা মেয়ে।
ভালো আছো? ঠিক আছে চলো, আর সবাই একটু একদম একদম যাচ্ছি যাচ্ছি আমরা, চলো সত্যি
চল চলো দিদিকে আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি।
এই পুচকুটার
যাচ্ছি।
চলো না, 6 মাস।
বয়স কত?
হাত হয়েছে
তো চল একটু মেঘার চ্যানেল।
হ্যাঁ আচ্ছা দাঁড়া এক সেকেন্ড বলে দিই, বলে দিই। আচ্ছা তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আরো যা যা হয় একটু করে দিও, সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে তবেই তো ইন্টারেস্ট পাবে আরো ভিডিও করতে, তাই না?
Thank you দিদি, thank you. চল দিদির সাথে একটু মিটিং তার সাথে কথা বলনি আগে। সরসদনে চলে এসেছি, দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দিদিভাই একটু গেছে, দাদাভাই আর দিদিভাই একটু ভেতরে, আর আমরা একটু বসে আছি। আর দিদিভাই যাচ্ছে আমাদের বাড়িতে। তো দিদিভাই দাদাভাই বললো একটু বসো আমি যাচ্ছি। আর এখানে দেখো পোকাইশোনাটা কি করছে দেখো, আর দেখো বসে আছে মার কোলে। দাঁড়া না। চলো এবার দাদাভাই দিদিভাই বেরিয়ে পড়েছে। এবার দিদিভাই দাদাভাইকে নিয়ে যাচ্ছি। মা ছুটকি পেছনে আসছে, আর ওই যে ওরা আগে এগাচ্ছে। তো চলো টোটোয় উঠে কথা হচ্ছে। টোটোয় উঠে পড়েছি, দিদিভাই বসে আছে, এখানে মা ছুটকি পোকায়, আর পেছনে আছে দাদাভাই বসে ড্রাইভারের সামনে।
তো আমাদের প্রোগ্রাম শেষ করে দেখো কতজন দেখা করতে এসেছিল। আর এই যে বোন না দিদি কি হবে জানি না, বোন হবে, তো নিয়ে যাচ্ছে ধরে ওদের বাড়িতে, একদম একদম পাশেই বলছে বাড়ি, যা যাক।
বোন বোন তো
আর এই যে কাকিমা বোন আর এই যে পুচকু, তো চলো যাই ওদের বাড়িতে। এটা কি হাট ফাট হ্যাঁ, এটা যে মঙ্গলাহাট।
হ্যাঁ হ্যাঁ, এখানে দিদিভাই আসছে, দাদাভাই আসছে পেছনে, দিদিভাই আসছে, দাদাভাই আসছে পেছনে। হ্যাঁ আসো, চলো একটু উঠি। অটো
করে
ফার্স্ট ফ্লোর। চলো,
জুতোটা এখানে
হ্যাঁ চলো। আদর দেখছি, দেখো না। আচ্ছা না, এই দেখো কি গো, কি দেখো, তুমি ক্যামেরা দেখে দেখবে, তুমি তো ভিডিও করো, করে দাও।
ওইদিকে ওইদিকে
আর আমিও তো একটু ভিডিও করি।
ভিডিও করো তুমি।
বসো।
বসো, না শুয়ে দিও না, বসো বসো।
বলা যায় ঠিকই বসতে ঠিকঠাক।
হুম, এবে বসতে পারে, উনি যে একাই বসতে পারে, ও উঠে পড়বে দাঁড়িয়ে। এক্ষুনি দেখো না তোমার গা ধরে। দিদি ওখানে খেতে বসেছে, আর এইখানে আমার পোকাই কি করছে দেখো, ও দুষ্টুমি করছে, ও টুপিটাকে নিয়ে খেলছে। এতক্ষণ দিদিভাই ব্যাগ নিয়ে খেলছিল।
বাড়িতে যেতে পারি না।
চলো দাদা ভাই দিদিভাই এবার বেরিয়ে যাচ্ছে, অনেকক্ষণ গল্প করা
তাই এত জার্নি হয়ে যায়, আর করা যায় না শরীরে।
চেষ্টা করো।
হলো।
হ্যাঁ, ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি 18-19 কিলোমিটার। আমার বেথুয়া বাড়ি, ওর বাড়ি আধা ঘন্টা।
আধ ঘন্টা হবে।
দাদাভাই বেরোচ্ছে, দিদিভাই বেরোচ্ছে। চলো টোটো টোটো তুলতে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ আসবে।
ব্যাগ নাও, ব্যাগ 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 দাও তো ব্যাগটা।
হ্যাঁ, ব্যাগ না, মেয়েরা জুতোটা পরবো।
চলো টাটা, আসি।
ওইটা আরেকটা কি আছে,
তো চলো আমরা চলে যাচ্ছি, আবার আসবো পরে নেক্সট টাইম, ঠিক আছে?
আসতে হবে দিদিভাইকে।
হ্যাঁ নিশ্চয়ই আসবো। চলো টাটা।
টাটা। চলো টোটো তুলে দিই।
বাসও পেয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ সব পেয়ে যাবে। চলো দাদাভাই দিদাই উঠে বসছে টোটো। আমাকে পৌঁছে ফোন করে দিবে, হ্যাঁ টাটা।
চলো আসছি।
চলো দাদাভাই দিদাই চলে গেল, আমি বাড়ি চলে যাই। চলো দিদিভাইরা চলে গেছে, টোটোতে ছেড়ে দিয়ে এলাম। তাহলে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন কোনো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। এখনের মতো টাটা।